আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, স্যার আপনাকে লেজ কাটারির বংশ বলে, আপনি মন খারাপ করবেন না। ওই আবু লাহাব উতবা সাইবা, ওদের বংশে বাতি জ্বালানো কেউ থাকবে না, ওদের নাম নেওয়ার মতো দুনিয়াতে কেউ থাকবে না। আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি। নবী গো, আপনি মনের মধ্যে কষ্ট নেবেন না। এই পৃথিবীর জমিনে আপনাকে মহব্বত করার, আপনাকে ভালোবাসার, আপনার কোটি কোটি রুহানি সন্তানকে আমি আল্লাহ জমিনে পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতেও রাজি। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে বর্তমানে 200 কোটি মুসলমান, আমরা সবাই রসুলের কি সন্তান? রুহানি সন্তান। সুবহানাল্লাহ বলেন। এজন্য ফ্রান্সের লোকেরা যখন নবীকে গালি দিল, আমরা কি বসেছিলাম না? আমরা আন্দোলন করেছি। ফ্রান্সের জালেমেরা রসুলকে কার্টুন প্রদর্শন করেছিল, নাকটা ব্যাকা করে দিয়া কয়েকটা দাঁড়িয়ে জায়গায় লাগা দিয়া একটা কার্টুন বানায়, বলে ইনি মুহাম্মদ। জোরে কন্যা উজবিল্লাহ। আমার নবী কি কার্টুনের মতো? এই পৃথিবীর সব চাইতে এক নাম্বার সুন্দর মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পুত্র পবিত্র মহান চরিত্রের অধিকারী। আর আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা সম্ভব নয়। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ যেখানে রব সেখানে নবী রহমত। আল্লাহ রাব্বুল আলামিন, নবী হলেন রহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? ফ্রান্সের লোকেরা রসুলকে কেন গালি দেয়? এই দুনিয়ার জমিনে নবী রাসূলদেরকে গালি দেয় যারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। মক্কা নগরীতে একজন নবীকে গালি দিয়েছিল, এর নাম ওয়ালিদ বিন মুগীরা। অকথ্য ভাষায় নবীকে গালিগালাজ করে। আল্লাহ আসমান থেকে আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, আপনাকে ওয়ালিদ বিন মুগীরা কেন গালি দেয়? কারণ হলো এ একটা পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এ একটা বাস্টার্ড। কথা কোন, কথা কোন। আরবের মানুষ ওয়ালিদ বিন মুগীরা যখন রাসূল বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, ওয়ালিদ বিন মুগীরা ডেকে বলেন, নবী এত বড় কথা আমার জন্মে ঠিক নাই, আপনি কি বলেন? ঠিক আছে আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক। কথা কন ঠিক কি না? এবার ওয়ালিদ বিন মুগীরা তার মায়ের কাছে চলে গেছে। তার মায়ের নাম ছিল ঝর্ণা। ডেকে বলে, মা যা বলবি সত্য বলবি, নবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। ওয়ালিদ বিন মুগীরার মা মনে মনে ভাবে, এত বড় গোপন খবর নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আরেকটু জোরে বলেন তো কে? এইবার ওয়ালিদ বিন মুগীরার মা বলতেছে, বাবা আমার এক ঠ্যাং কবরে চলে গেছে, যা বলবো সত্য বলবো, আমি মিথ্যা বলবো না। কথা বল না কেন? এইবার ডেকে বলতেছে, বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত, এতটাই ব্যস্ত, তোর বাবা টাকা আছে নে, ব্যবসা আছে নে, তোর মায়ের মন বোঝে না। কথা বাড়ির পাশে দেখি তোর চাচা ঘুরঘুর করতেছে। ভাই যখন বিদেশে থাকে দেবরের আমদানি কমে না বাড়ে। ওরা এসে স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায় আমরা তো দেশে আসি। সুযোগ পাইলেই ভাবির ঘরে ঢুকে বলে, ভাবি দেখেই মনে হয় না আপনি দুই বাচ্চার মা, মনে হয় যে আপনার বিয়েই হয়নি। কে বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডাকো কারে? কথা কন না কেন? আছে না না? ভাবি হলো ডিজিটাল ভাবি, দেবরের পাম্পট্টি মারা কথাতে খুশি। তখন ডেকে বলে, তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তো কিছুই বলে না। বলে ভাইয়ের কি সেই চোখ আছে? ভালোবাসতে গেলে চোখ লাগে। নাউজুবিল্লাহ কন। ভাবি যদি নেককার আল্লাহওয়ালা হইতো ডেকে বলতো, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, এ দেবর মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তুই আমাকে দেখা জায়েজ নাই, এই মুহূর্তে আমার ঘর থেকে দূর হয়ে যা। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন মনে হয়? মা বোনদেরকে যারা এই জায়গায় বসে আছেন মা, আপনাদেরকে অনুরোধের ভাষায় বলে যায়, দুইটা পুরুষ হইতে সাবধান, একটা হলো দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কথা কয় না কেন? দেখবেন দুলা ভাই যখন বাড়িতে বেড়াতে আসে, সবচাইতে খারাপ হলো শাশুড়িরা। এরা কি করে জানেন? খাবারের প্লেটটা রেডি কইরা 14 বছর 16 বছরের যুবতী শালিটাকে বলে, যা মা যা, এই খাবারের প্লেটটা ফলের প্লেটটা তোর দুলা ভাইকে দিয়ে আয়। শিয়ালের কাছে মুরগি বাড়াচ্ছে। কথা বল না কেন? আপনারাই বলেন এই যুবতী শালী দুলা ভাইয়ের সামনে যাওয়া জায়েজ না হারাম? আরেকটু জোরে কম। শাশুড়ি মায়ের মতো নিয়ে খাবার রেডি করবে, শাশুড়ি বলবে তোর দুলা ভাইয়ের সামনে খাবার রেডি কর, আমি তোর দুলা ভাইকে দিয়ে আসতেছি। আপনার মেয়ে খাবার রেডি করবে, আপনি শাশুড়ি মায়ের মতো খাবারের প্লেটটা জামাইয়ের সামনে নিয়ে যা বলবেন, বাবা খাওয়া দাওয়া করো, তোমার শরীরে একটু যত্ন নিও, চেহারা কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে, আমার মেয়ে কেমন আছে, আমার নাতনি কেমন আছে, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে। শাশুড়ি মায়ের মতো জামাইয়ের পাশে বসে গল্প করবে। এ কথা কয় না, কিন্তু কাক পাঠাচ্ছে? কথা কয় কারে পাঠাইছে? শালিকে পাঠাইছে। কথা কয়। এবার শালি যখন দুলাভাইয়ের সামনে নিয়ে যা বলে, দুলাভাই আপনার নাস্তা খান, তখন বলে, এ পাগলি, আমি কি নাস্তা খাওয়ার জন্য আসি, ফল ফুড খাওয়ার জন্য আসি? আমি এক নজর তোরে দেখতে আসি। শালি তো মনে মনে সেই খুশি। তখন ডেকে বলে, শোন বিকেলে তোরে নিয়ে সাতক্ষীরা নিউ মার্কেটে যাবো, রাজি আছিস? বলে, দুলা ভাই আপনার হাত ধরে আমি জাহান্নামে যাইতে রাজি। এবার বিকেল বেলা দুলা ভাইয়ের মোটর সাইকেলে চড়ছে, মাঝখানে বড় অপার স্বামী তো সম্মান থেকে ভ্যানিটি ব্যাগ দিচ্ছে। ভ্যানিটি ব্যাগ বোঝেন তো, মাঝখানে দিয়ে একটু গ্যাপ রাখছে, গ্যাপ ফাঁকা ফাঁকা। দুলা ভাই তো হেব্বি সেনা, আর যে মোটর সাইকেল বোঝেন না, ভার্সন 3 না 4 আল্লাহ জানে, ও আমি বুঝি না। এমন টান মারতে গিয়ে এমন একটা ব্রেক করেছি, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে তামিলের নায়িকার মতো দুলে ভাই চাপিয়ে ধরছে।
কথা কন না কেন? এই জন্য মা বোনদেরকে বলে যাই, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর একটা দুলাভাই। জীবন থাকা অবস্থায় এদের মোটর সাইকেলে উঠবেন না। কথা কয় না কেন? মা বোনদের জন্য আমল কম, দাম বেশি। যারা মহিলারা আছেন, হাজার হাজার মা বোন শুনে যান, মা আপনাদের চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার ফরজ পর্দা, 4 নাম্বার স্বামীর খেদমত। পাগলিরা নামাজ পড়ে পড়ে না, জহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তোলা আর দেখাশোনা করতে গিয়ে মাগরিব শেষ। আর এশার সময় সিরিয়ালের নেশা, স্টার জলসা জি বাংলা ধ্বংস করে দিয়েছে সোনার বাংলা। ওই সিরিয়াল দেখা মা বোনের এখন হয়ে গেছে ডাইনি কটকটি পাখি, ওরা আর মানুষ নাই। অবস্থা, একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে কাফেরদের সমালোচনা, আবার সাহাবা ইকরামদের উপর নির্যাতন জুলুম। এই জন্য নবীজির মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে। বিশ্ব নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আরো জোরে বলেন কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর আর কেউ নাই। এ জিবরাইল, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি। বলেন আল্লাহু আকবার। বিশ্ব নবীজিকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো কি? তোমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। বিশ্ব নবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। ছিল নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলের চারপাশ দিয়ে বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেন মুস্কি মুস্কি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন? এর পেছনে রহস্য আছে না নাই? আমার নবীজির মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে, আর একে একে ছেলে সন্তানগুলো বিদায় নেয়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। ছেলে সন্তানগুলো যদি একে একে জন্ম নিয়ে মারা যায়, বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা? জোরে বলেন বাজার, লাগে কিনা?
সন্তান হারাইলেন, এজন্য নবীজির মনটা খারাপ। অন্যদিকে নবীর কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশী বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। জোরে কর নাউজুবিল্লাহ। একটা তো সন্তান হারিয়েছেন, আবার আপন মানুষদের সমালোচনা। আমার নবীর কষ্ট কমে না বাড়ে? আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, বিপদের দিনে কাছের মানুষদের উচিত সান্ত্বনার বাণী শোনানো, বাবা সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না, সবর করো, বছর না ঘুরতে আল্লাহ চাইলে আবারও তোমাদের ঘর আলোকিত করে আবারও সন্তান জন্ম নেবে। কথা বলেন ঠিক কি না? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো, ধৈর্য সবরের ওয়াজ করা। কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, ডেকে বলে, ভাতিজা, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত খুঁড়ে। জোরে কর নাউজুবিল্লাহ। যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল, কথা বলে ঠিক কি না? কিন্তু সন্তানদের, ছেলে সন্তানের মাধ্যমে বংশের প্রদীপ বৃদ্ধি পায়, এটা ওদের ধারণা। এই ভেবে তারা রসুলকে লেজ কাটা বললেন, নির্বংশ বললেন, নানানভাবে কথা বলে আমার নবীকে কষ্ট দেয়। আমার ভাইয়েরা, নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না? অন্যান্য পয়গাম্বরের সন্তানগুলো যৌবন পর্যন্ত জীবিত ছিলেন, কিন্তু বিশ্ব নবীর একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলেন না? কেন তারা প্রাপ্ত বয়স হওয়ার আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন? এর পিছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে রহস্য কি, কারণ কি? কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে নিয়ে নিলেন? এর পেছনে কারণটা কি? একটা ছেলেও কেন যৌবন পর্যন্ত জীবিত থাকলেন না? রসুলের ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পেছনে জোরে বলেন তো কারণ আছে কয়টি? তিনটি রহস্য, তিনটি কারণ। কি সেই তিনটি কারণ আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন একটু হাত তুলে ধরে কি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নবীর উম্মত হিসেবে জানতে মনে চাই না রসুলের ছেলে সন্তানগুলো আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কেন জীবিত রাখলেন না? কি সেই তিনটি কারণ, কি সে রহস্য? যদি আমি বলি তাহলে 3 নম্বর আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি 1 নম্বর আয়াত বাদ দিয়ে 3 নম্বরে চলে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? সময় আছে তো ভাই? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। নবীর উম্মত হিসাবে অনেক কিছু আমাদের জানতে হবে। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু দয়ার নবীর নামটা মুখস্থ নাই। এরকম কপাল পোড়া উম্মত আছে না নাই? আমার ভাইয়েরা, নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না? কেন তারা শিশুকালে বিদায় নিলেন? একটা ছেলেও কেন জীবিত থাকলেন না? এর পেছনে কি সেই তিনটি কারণ, কি সে রহস্য? অবশ্যই আমি আপনাদেরকে বলবো। তাহলে একে তো সন্তান হারানোর ব্যথা, কাফেরদের সমালোচনা, এই জন্য নবীজির মনে মনে অনেক কষ্ট।
অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন ও জুলুম চালায়। বাজান গো আমার, হযরত বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি কালেমার দাওয়াত দেয়। এই কথা শোনার পর রাত্রিবেলায় বিশ্ব নবী দারুল আরকামে বসা হযরত বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া হযরত বেলাল ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর জানেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি আসমানের চাঁদের দিকে একবার তাকাই, জমিনের চাঁদের দিকে আর একবার তাকাই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। একটু মনোযোগ দিয়ে শুনবেন বাজান। আশিক রাসূল হওয়া লাগবে, নবীর পাগল হওয়া লাগবে। নবীর মহাব্বত 100% যাদের কলিজায় আছে তারা এই কথাগুলো শুনে নড়তে পারে না। নবীর কথা শুনে যদি আপনার ভালো না লাগে, বুঝতে পারবেন অন্তরে ভাইরাস ঢুকে গেছে। কথা কন ঠিক কিনা? নবীর কথা যত শুনবেন, নবীর আলোচনা যেই মজলিসে হবে ওখানে নবীর কথা শুনলে নবীর প্রতি ভালোবাসা আরো বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনে যান বাজান গো আমার। আম্মা জান আয়েশা আরো ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। সুবহানাল্লাহ কথা। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন রাত্রিবেলায়, হঠাৎ করে সুইটা হাত থেকে পড়ে গেল। বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বৈশা থাকলেন। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পর ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? আরো জোরে কম। আচ্ছা, শরম পান নাকি আপনারা? মানে যদি একটু জোরে আওয়াজ দেন তাতে কি আপনাদের শরম লাগবে নাকি? এতগুলো মানুষ, আওয়াজ এত দুর্বল কেন? আপনাদের সাপোর্টে আমার গতি বাড়বে। আপনাদের আওয়াজ বলে দিবে নরম চলবে না গরম চলবে। যে কায়দায় ঝিমাইছে।
দোয়া করে দেওয়াই ভালো। এত কষ্ট করে আসছেন, একটু আওয়াজ দেবেন না ভাই, কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে রসুল ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? সালাম দিলেন। বলেন তো এই আমল উম্মতেরও বাড়িতে থাকার দরকার আছে না নাই? আপনাকে ঘরে ঢুকে আর আপনার স্ত্রীকে সালাম দেওয়া লাগবে। স্ত্রীকে সালাম দেওয়া রসুলের সুন্নত, কথা কোন ঠিক কি না? তাহলে ঘরে ঢুকে বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরে দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয় দরজা খুলবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার এত ভালো না, ঘরে দরজায় চিৎকার মারে, এ রুবেলের মাবে দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দেয়া, তোর পিঠের উপর আজ কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এদের স্বামী না সেকেন্ড আজরাইল। বাইরে যাব মানুষের কাছে গল্প করে, আমার বউ আমার বাঘের মতো ভয় করে। বাঘ একটা পশু, জানোয়ার, বউয়ের কাছে তুমি মানুষ হতে পারোনি, কথা কন ঠিক না? বউয়ের কাছে গরম দেখা লাভ আছে? বউয়ের কাছে রোমান্টিক হওয়া লাগবে, বউয়ের ভালোবাসার প্রিয় স্বামী হওয়া লাগবে, কথা কন। ও বউয়ের কাছে যা গরম দেখায়, রাগ করেছেন মনে হয়। তাহলে স্ত্রীকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, পারবেন তো ইনশাআল্লাহ? সাহস আছে তো ইনশাআল্লাহ? প্রথমে সালাম দিবেন, লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। কার হাত? কথা কয় না ভাই, কার হাত? এ যুবক কার হাত? বউয়ের হাত। পাশের বাড়ির ভাবির হাত না ধরলে আবার ঝাঁটা দিয়া পিটাবে, কথা কোন ঠিক না? বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন, একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন, জোরে বলেন মারহাবা। প্রথমে সালাম, এরপরে মুসাফা, এরপরে কোলাকুলি যদি করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনো অশান্তি আসবে না। সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে, সালাম আছে যেখানে সমাধান আছে সেখানে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। সেই স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হয়, তাদের উপরে আসমান থেকে আল্লাহ রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। আজকে দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, রসুলের সুন্নত আমল হয় না। আপনি দাম্পত্য জীবনে যদি চারটা সুন্নত আমল করতে পারেন, এই চারটা সুন্নত যদি প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে থাকে, বিশ্বাস করেন তালাক হবে না, বিচ্ছেদ হবে না, দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি আসবে না, কোনো হুজুরের পানি পড়া দোয়া তাবিজ কিচ্ছু লাগবে না। চারটা সুন্নত আমল করলে মৃত্যু পর্যন্ত স্বামী স্ত্রী সম্পর্ক টিকে থাকবে। কয়টা সুন্নত? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। শোনেন, আজকে সকালে বিয়ে করে বিকেলে তালাক হয়, সন্ধ্যায় বিয়ে করে পরের দিন সকালবেলা তালাক হয়। দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, কথা বলে ঠিক কিনা? এই জন্য রসুলের কি সেই চারটি সুন্নত, যে সুন্নতগুলো আমল করলে দাম্পত্য জীবনে তালাক হবে না, বিচ্ছেদ হবে না। অবশ্যই আমি বলবো, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখনই যদি আমি শুরু করি তাহলে আলোচনাটা এলোমেলো হবে, আপনারা একটু মনে রাখেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আর রাত কারো বাবার না, একটু অপেক্ষা করে, কথা কয় না কেন? রাত কারো বাবা, একটু মনোযোগ দেন, সময় দেন বাজান গো আমার, গভীর মনোযোগ দেন, গুনাহগারের কথাগুলো শুনবেন যে কথা বলতে চাচ্ছিলাম।
নবীজি ঘরে ঢুকে তার প্রিয়তম স্ত্রীকে সালাম দিলেন। আপনারাও দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? প্রথম প্রথম সালাম যদি দেন আসসালামু আলাইকুম, বউ বলবে কারে দিলা? যদি বলেন সালাম তোমারই দিলাম, বলবে বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো মুখের গাছের কলা চুরি করলে। মানে বউ তো ব্যক্তিগত সব জানে, কথা কোন ঠিক না? জয়পুরহাটে ওয়াজ করলাম, এক যুবক বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম বাবা বিয়ে করছো? কয় কোন কি হুজুর, তিনটে ছেলের বাপ আমি। আমি বললাম তিনটে সন্তানের বাবা হয়ে গেছো, হ্যাঁ, আর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, ওটা শরম না শয়তান? কথা বলে। কারণ আর শরম যদি এত বেশি হয়, তোর বউয়ের তো বাচ্চা হওয়ার কথা না, বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, সালাম দিতে গিয়ে শরম লাগে না, এরকম আছে না নাই? আল্লাহ যুবকদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। ভাইয়ের আমার একটু মনোযোগ দিয়ে শোনেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন ঘরের ভিতরে সালাম দিয়ে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। আপনার আমার নবী কেমন নবী, নবীর সম্মান মর্যাদা অনেকের জানা নাই। কেমন নবী পাইছি গো বাজার, যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। আমার নবী যেদিন মেরাজ করতে গিয়েছিল, রসুলের পায়ের জুতা ছিল সেরা, সেরা স্যান্ডেল নিয়ে কই গেছে? আল্লাহর রাজধানীতে, আল্লাহর কুদরতি আরশে আজিমে। বলেন আল্লাহু আকবার। নবী যখন স্যান্ডেলটা খুলতে চায়, আমার আল্লাহ বলে ও বন্ধু, বন্ধু খুলতে হবে না। সুবহানাল্লাহ। মালিক তার বন্ধুকে কত ভালোবাসে, আসমানের মালিক আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে অসংখ্য পয়গাম্বর এসেছেন, কিন্তু আপনার আমার নবী মাওলা পাকের আরশে আজিমে আল্লাহ তাআলা তাকে দাওয়াত দিয়ে মেহমান বানাইয়া তার কুদরতি পার্লামেন্টে নিয়ে যায় গল্প করেছেন। সুবহানাল্লাহ বলে। তাহলে কেমন দামি নবী, কেমন দামি, সেরা স্যান্ডেল নিয়ে মাওলার আরশে গেছে। সুবহানাল্লাহ বলেন। যে নবী পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়, আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়। যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করে, যে নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম, যে ছাগলের স্তনে দুধ নাই, রসুল যদি হাত মোবারক লাগাইয়া দেয় দুধে পরিপূর্ণ হয়ে যায়। যে খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যখন রসুলের হাতটা লেগে যায়, শত শত মানুষ খাবার খাইয়াও যেমন খাবার তেমনি থাকে। সুবহানাল্লাহ বলেন। কেমন নবী পাইছি জানেন? আহারে, রসুল যখন ঘেমে যেতেন, আম্মা জানেরা ঘামগুলো রসুলের চেহারার দিকে তাকাইতেন, মুক্তার দানার মতো চিকচিক করত। এই ঘামগুলো সংগ্রহ কইরা শিশির ভিতরে রাইখা বিশেষ দিনে সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো।
মক্কা নগরীর একজন মহিলা, তার স্বামী তিনটা সন্তান রেখে মারা গেছে। কিছুটা দিন অনাহারে অতিবাহিত হয়ে যাওয়ার পরে বড় ছেলেটা ডেকে বলে, মা, কয়েকটা দিন হয়ে গেল, কেউ তো আমাদের খবর নিতে আসলো না। এতিম নবী ছাড়া এতিমের দরদ কেউ বুঝবে না। চলো না একবার রসুলের দরবারে চলে যায়। ভদ্র মহিলা রাজি হয়ে গেল। বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে যাওয়ার পর দুইটা ভাই যখন নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইছেন, বড় ভাই ছোট ভাইকে ডেকে বলেন, ভাই, এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, যার চেহারার দিকে তাকাইয়া আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমার মনে হয় এই মাত্র কি যেন পেট ভরে খাইলাম। বলেন সুবহানাল্লাহ। ছোট ভাই ডেকে বলে, বড় ভাই, আমি তো একই কথা আপনাকে বলতে চাচ্ছিলাম, এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, যার চেহারার দিকে তাকাইয়া আমারও পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমার মনে হয় এই মাত্র পেট ভরে কি যেন খাইলাম। সেই নবীর কাছে হযরত বেলাল, কথা মনে আছে না নাই? হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। ও নবী, আপনি কালেমার দাওয়াত আর ইসলামের প্রচার প্রসার করেন, আমার একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, আমার নবী ডেকে বলে, বেলাল, কালেমা পড়ে মুসলমান হয়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, কারণ ইসলামের অবস্থা এখন ভালো না। আপনারাই বলেন তো বাজার, ইসলামের অবস্থা কি সবসময় ভালো থাকে? আজ তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, জালেমদের টার্গেট ইসলাম আর মুসলমান। কথা বলেন ঠিক কিনা? না। বিশ্ব নবী যখন সাহাবা একরামদের সামনে তেলাওয়াত করলেন, আমার আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। বলেন আল্লাহু আকবার। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে গিফট করেছেন, বিশ্ব নবীকে দান করেছেন। দুনিয়ার অন্য কোন পয়গাম্বারকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করে নাই, আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন। এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, দুধের মতো সাদা, পানির চাইতে ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন সূর্য হাত মাথার উপরে চলে আসবে, মানুষের মগজ টকবক করে গলে কান মুখ দিয়ে বের হয়ে যাবে। যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভি পর্যন্ত, যেদিন জমিন হবে তামার জমিন, যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে বিশ্ব নবীর হাতে এক পিয়ালা হাউজে কাউসারে পানি যে পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। বলুন সুবহানাল্লাহ।
একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান, লাফালাফি করেন না, দয়া করে অনুরোধের ভাষায় বলতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন যে কথা বলতে চাচ্ছিলাম। কঠিন কিয়ামতের ময়দানে বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করলে কিয়ামতের দিন তার কাছে সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওই এক পেলা পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার তৃষ্ণা লাগবে না। মানুষ যখন দলে দলে রসুলের কাছে যাবে হাউজে কাউসারের পিয়ালার পানি পান করার জন্য, একদল মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আবরণ তৈরি করে দিবেন। কিছু মানুষ যখন সংখ্যায় কমে যাবে, আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ আমি অনেক মানুষকে দেখতে পাইলাম, সংখ্যা কেন কমে গেল? আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু আজকে পাইকারি দরে সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জমিনে দুইটা অপরাধ করেছিল যারা, হাউজে কাউসারের পানি পান করতে পারবে না তারা। কয়টা অপরাধ? আরো জোরে বলেন কয়টা? এই দুইটা অপরাধের কথা আমি বলবো, একটু অপেক্ষা করেন বাজান গো আমার। বিশ্ব নবীর কাছে হাউজে কাউসারের পানি পান করার জন্য মানুষজন দলে দলে যাবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিয়ালাগুলো ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। আবু বকরের হাত থেকে নিয়ে বিশ্ব নবীর হাতে দেবেন, আর নবী তার আদরের উম্মতকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। কারা কারা রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে চান, দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। আমার আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, এই সাতক্ষীরার মানুষগুলো রসুলের হাতে এক পেলা হাউজে কাউসারের পানি পান করার আশায় আজকে হাত তুলে ধরেছে গো মালিক, তোমার কাছে দোয়া করি গো আল্লাহ, আজকে কোরআনের মাহফিলে জান্নাতের বাগানে যত মানুষ হাত তুলেছে সবাইকে রসুলের হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য দান করিও। জোরে বলেন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আরেকবার জোরে বলেন আমিন। আরো একবার বলেন আমিন। এই আমিন আর ফেরেশতাদের আমিন যদি মিলে যায়, তকদিরে পানি ছুটে যাবে। কথা কোন ঠিক কিনা? রসুল হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবে, আপনি যাবেন নবীকে দেখবেন, পাশাপাশি রসুলের হাতে হাউজে কাউসারের পিয়ালার পানি পান করবেন। হাউজে কাউসারের পিয়ালার সংখ্যা কত? আকাশের তারকারাজি গুনে যেমন শেষ করা যাবে না, হাউজে কাউসারের পিয়ালার পানির সংখ্যা গুনেও শেষ করা যাবে না। একটু আস্তে কোন সুবহানাল্লাহ।